Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য দারুণ একটা প্রজেক্ট নিয়ে এসেছি, সেটা হচ্ছে azen protocol. তো এই প্রজেক্টটা অলরেডি কিন্তু এখানে আপনারা যদি একটু লক্ষ্য করেন $1.3 মিলিয়ন কিন্তু তারা টোটাল ফান্ডিং কালেক্ট করেছে এবং তাদের সাথে ভালো ভালো কিছু ইনভেস্টর কিন্তু এখানে আছে এই প্রজেক্টে, যেটা হচ্ছে এই প্রজেক্টে ভালো একটা পর্যায়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো এখানে যদি আপনারা একটু দেখেন, ওয়াটার ড্রিপ ক্যাপিটাল যেটা হচ্ছে লিড করতেছে এই প্রজেক্টটাকে, এবং ডিডাব্লিউ ভেঞ্চার আছে, তারপর কোয়ান্টাম লিপ ল্যাবস আছে, ডেপিনেক্স আছে, মাইন্ডফুল ক্যাপিটাল আছে। তো ভালো ভালো ইনভেস্টর কিন্তু এই প্রজেক্টের সাথে আছে। তো দেখা যাক কী করে। তো কীভাবে কাজ করব স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে দেখাবো, চলুন শুরু করা যাক। তো ফার্স্ট আপনারা কী করবেন, এই যে পোস্টটা দেখতে পাচ্ছেন এই পোস্টটাতে চলে আসবেন। তো ভিডিওর ডেসক্রিপশন বক্সে এই পোস্টটার লিঙ্ক দেওয়া থাকবে, তো আপনারা ওখানে ক্লিক করলে সরাসরি এই পোস্টটাতে আমার চ্যানেলে চলে আসবেন। তো আসার পর এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট এখানে লিঙ্ক দেওয়া আছে এবং হচ্ছে রেফার কোডটা দেওয়া আছে। আপনার রেফার কোডটা জাস্ট ক্লিক করলে অটোমেটিকলি কপি হয়ে যাবে। এরপর কী করবেন, এখানে রেফার লিঙ্ক দেখতে পাচ্ছেন, জাস্ট রেফার লিঙ্কের উপর ক্লিক করে দেবেন। এরপর আপনাদের এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে, দেখতে পাচ্ছেন নিচে ডাউনলোড এজেন্ট হাব লেখা আছে, জাস্ট এখানের উপর আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ইনস্টল, ইনস্টলে ক্লিক করার পর সরাসরি আপনাদেরকে প্লে স্টোর নিয়ে যাবে। তো অবশ্যই অবশ্যই আপনারা লিঙ্ক থেকে করবেন, লিঙ্ক ছাড়া করবেন না। তো এরপরে যখন ইনস্টলটা হয়ে যাবে ওপেন করবেন। ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন লগ ইন উইথ গুগল এবং হচ্ছে ইমেল দেওয়া আছে। তো আপনারা চাইলে যে কোনো একটা দিয়ে করতে পারেন, আমি ইমেল দিয়ে করবো। তো জাস্ট ইমেলের উপর ক্লিক করলাম। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে এন্টার মেল পাসওয়ার্ড চলে আসছে। তো আমরা আমাদের কি করতে হবে, অ্যাকাউন্ট করতে হবে নিউ। তো সেক্ষেত্রে কী করবো, এখানে নিচে রেজিস্টার অপশান দেখতে পাচ্ছেন, জাস্ট রেজিস্টারে ক্লিক করে দেবেন। তো রেজিস্টারে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে ইমেল দিতে বলতেছে এবং পাসওয়ার্ড, এবং এখানে হচ্ছে ভেরিফিকেশন কোডটা হচ্ছে আমাদের সেন্ড করতে হবে। তো ফার্স্ট এখানে আপনাদের কী করবেন, আপনারা হচ্ছে এখানে আপনাদের মেলটা দিয়ে দিবেন, এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে কী করতে হবে আপনাদের, এই যে এখানে যেটা সেন্ড অপশন দেখতে পাচ্ছেন ওটার উপর সেন্ডের উপর ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটা অপশন চলে আসবে, এই যে এখানে 1 মিনিট একটা টাইম চালু হয়ে যাবে। এরপরে আপনাদের মেলে চলে যাবেন সরাসরি, এরকম একটা মেল চলে আসবে, মেলটা ওপেন করবেন, দেখতে পাবেন এরকম একটা কোড দেওয়া আছে। তো কোডটা কী করবেন আপনারা, এই যে এখানে অপশনটা দেখতে পাচ্ছেন ওটিপি, এখানে দিয়ে এখানে রেজিস্টার উপর ক্লিক। তো দেখতে পাচ্ছেন আপনারা যখন রেজিস্টারটা করে ফেলবেন এরকম একটা ইন্টারফেস আপনাদের কাছে চলে আসবে, দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখন কিভাবে আমরা আর্নিংটা করব, তো আর্নিং করার জন্য এখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন এই যে আর্নিং সেন্টার, এখানে ক্লিক করতে পারেন বা এখানে আর্নিং এই অপশনটাতে ক্লিক করতে পারেন আপনারা। জাস্ট আমি আর্নিংসে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে কিছু বিষয় আপনাদেরকে বুঝিয়ে দিই। এখানে অনেক কিছু টাস্ক আছে যেগুলো আমাদের করতে হবে। অ্যাট ফার্স্ট এখানে দেখতে পাচ্ছেন চেক ইন, তো এখানে জাস্ট চেক ইনের উপর ক্লিক করলাম। আপনারা যখন নতুন অ্যাকাউন্ট খুলবেন প্রত্যেক দিন প্রথম 7 দিন কিন্তু 7টায় 7টা হচ্ছে মিস্ট্রি বক্স পাবেন। আমি ওপেন মিস্ট্রি বক্সে ক্লিক করলাম।
তো দেখতে পাচ্ছেন এই যে আমার একটা মিস্ট্রি বক্স এখানে আছে, ওপেন মিস্ট্রি বক্স, এবং আপনারা রেফার করলে কিন্তু আপনারা এখানে মিস্ট্রি বক্স পাবেন। যত বেশি রেফার করবেন তত বেশি মিস্ট্রি বক্স এখান থেকে পাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে 1582টা xazen token পেয়ে গেলাম। আচ্ছা, এখানে আমি ব্যাকে যাব। ব্যাকে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের লিঙ্ক করতে বলতেছে, টুইটার লিঙ্ক করতে বলতেছে। আমরা লিঙ্কের উপর ক্লিক করব এবং লিঙ্ক উইথ অথেন্টিকেশন। তো দেখতে পাচ্ছেন লিঙ্ক সাকসেসফুল। আমরা ব্যাকে চলে যাব এবং ব্যাকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ক্লেম অপশনটা কিন্তু চলে এসেছে আমাদের। জাস্ট আমি ক্লেমের উপর ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের টোকেনটা চলে আসছে এবং আমরা যে মেল অ্যাড করেছি, মেল অ্যাড করার কারণে কিন্তু আমাদেরকে 100টা আরও টোকেন দিয়ে দিল। এরপর দেখতে পাচ্ছেন এখানে জয়েন অ্যানাউন্সমেন্ট, জাস্ট এখানে লিঙ্কের উপর ক্লিক করবো আমরা। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন জয়েন, তো আমরা জয়েনে ক্লিক করে এটা জয়েন করে নেব। তো এটা হচ্ছে অ্যানাউন্সমেন্ট চ্যানেল azen প্রজেক্টের, তো সবাই জয়েন করে নেবেন। দেখতে পাচ্ছেন ব্যাকে চলে আসলাম। আসার পর এখানে এটাও আমরা ক্লেম করে নেব। তো ওকে করার পর এখানে কিন্তু অনেকগুলো টাস্ক চলে আসবে। তো আপনারা একটা একটা প্রত্যেকটা টাস্ক কমপ্লিট করে নেবেন। তো এখানে অনেক সময় অনেকগুলো টাস্ক আসবে, এগুলো আপনারা করে নেবেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে একটা ট্রেন এআই এজেন্ট, জাস্ট এখানে আপনারা যদি কিছু একটা লিখে দেন, আমি জাস্ট একটা জিনিস এখানে লিখে দেবো। সাপোজ এখানে লিখবো রেইনি ডে, জাস্ট লিখে দিলাম, কি হয় জাস্ট জিনিসটা একটু দেখি। তো দেখতে পাচ্ছেন তারা একটা পোস্ট এখানে ক্রিয়েট করে দিয়েছে, যেটা আমি যদি এখন পোস্ট করি টুইটারে, তাহলে ওইখান থেকে কিন্তু আমার একটা রিওয়ার্ড তারা দিবে। দেখতে পাচ্ছেন অটোমেটিকলি পোস্টটা কিন্তু চলে এসেছে এবং এখানে আমার রেফার লিঙ্কটাও কিন্তু অ্যাড হয়ে গেছে এখানে। তো জাস্ট আমি এখানে পোস্টের উপর ক্লিক করে দেবো। কী করবেন, ব্যাকে চলে আসবেন। আসার পর এখানে ট্রেন নাও, এখানের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনাদের যে রিওয়ার্ডটা আছে, রিওয়ার্ডটা এখান থেকে আপনারা ক্লেম করে নিতে পারবেন। তো এইভাবে হচ্ছে আপনাদের পার ডে হচ্ছে কাজগুলো করতে হবে। এখানে হচ্ছে এইভাবে হচ্ছে কিছু কিছু কন্ট্যাক্টস আপনারা লিখে দেবেন, তাহলে কিন্তু ওইখান থেকে কিছু কিছু আপনাদের টোকেন পেয়ে যাবেন। এরপর টাস্কগুলো কমপ্লিট করবেন। এরপরে কি করতে হবে সেটাও দেখাচ্ছি। তো এভাবে হচ্ছে আপনাদের প্রথম যখন অ্যাকাউন্ট খুলবেন, প্রথম 7 দিন কিন্তু 7টা মিস্ট্রি বক্স পাবেন। এরপর হচ্ছে টানা 7 দিন 7 দিন যখন হচ্ছে আপনারা এখানে চেক ইনটা করবেন, তাহলে কিন্তু একটা একটা করে মিস্ট্রি বক্স পেতে থাকবেন 7 দিন পর পর একটা একটা, এবং হচ্ছে টাস্কগুলো কমপ্লিট করবেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে রেফারেল টাস্ক চলে আসছে। তো এখানে অবশ্যই অবশ্যই আপনারা রেফার করার চেষ্টা করবেন, তাহলে একটু বেশি এখানে আর্নিংসটা হবে। দেখতে পাচ্ছেন এখানে আপনারা অ্যাকাউন্ট যখন কোনো রেফার করবেন, এখানে রেফার করার পর এখানে তারা যখন টুইটার অ্যাকাউন্ট এখানে অ্যাড করবে, তাহলে কিন্তু 5000 xazen token কিন্তু এখানে পেয়ে যাবেন। এরপর এখানে 600টা টোকেনও পেয়ে যাচ্ছেন। এরপর তারা যখন এখানে ডেইলি টাস্ক কমপ্লিট করবে, তখন কিন্তু এখানে 10টা করে টোকেন আরও কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপর ওয়ালেট অপশনে যদি চলে আসে, তো এখানে একটা বিষয় আপনাদের খেয়াল করতে হবে, সেটা হচ্ছে ওয়ালেট অপশন। তো এখানে কিন্তু আমার 11,000 টোকেন অলরেডি অ্যাড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে। এই যে এখানে উইথড্রোতে যদি আমি ক্লিক করি, একটা বিষয় আপনারা খেয়াল করবেন, আচ্ছা, উইথড্র না, তো এখানে উইথড্র করতে পারবেন সেটা কিছুদিন পর থেকে। আচ্ছা, এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা বিষয় সেটা হচ্ছে টিজিই প্যাড। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন বড় বড় এক্সচেঞ্জ সবগুলো কিন্তু এখানে লঞ্চ প্যাডে দেখা যাচ্ছে। আগে কিন্তু জাস্ট দুইটা এক্সচেঞ্জ ছিল, এখন কিন্তু টোটাল চারটা এক্সচেঞ্জ কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। তো অলরেডি কিন্তু তারা এই যে এক্সচেঞ্জগুলোর সাথে কিন্তু তারা লঞ্চ প্যাডের যে পার্টনারশিপটা এটা করে নিয়েছে। তো যখনই লিস্টিং হবে এই যে এক্সচেঞ্জগুলোতে কিন্তু লিস্টিং হবে। হ্যাঁ, যখনই লিস্টিং হবে কিন্তু এগুলোতে এই এক্সচেঞ্জগুলোতে মাস্ট বি লিস্টিং হবে। তো এখানে আপনাদের কী করতে হবে সেটাও একটু দেখিয়ে দিচ্ছি। gate.io এই জিনিসটাতে আপনারা যদি ক্লিক করেন, এখানেও আপনাদের ওয়ালেট অ্যাড্রেস দিতে বলতেছে এবং ইউআইডিটা দিতে বলতেছে। তো এখানে ফার্স্ট আপনাদের কী করতে হবে, ওয়ালেট অ্যাড্রেসটা কোনটা দিবেন, ইথিরিয়াম অ্যাড্রেস যেটা আছে gate.io ওইটা দিতে হবে এবং ইউআইডি, ওইখানে একটা ইউআইডি পাবেন, ওইটা এখানে দিয়ে দেবেন। এরপর কনফার্মের উপর ক্লিক করলে কিন্তু আপনাদের অ্যাড্রেসটা এখানে অ্যাড হয়ে যাবে। সেমভাবে হচ্ছে আপনারা চারটা অ্যাড করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখানে যেটা মেইন বিষয় সেটা হচ্ছে আপনারা এখানে আর্নিংটা করতে থাকেন। আর একটা জিনিস মাথায় রাখবেন সেটা হচ্ছে ডেইলি এখানে যে চেক ইনটা থাকে, ডেইলি চেক ইনটা আপনারা মাস্ট বি করে নেওয়ার পর হচ্ছে এখানে যা টাস্ক আসবে সবগুলো কমপ্লিট করে নেবেন এবং বেশি বেশি করে রেফার করবেন। দেখতে পাচ্ছেন রেফার করলে কিন্তু ভালো একটা অ্যামাউন্ট এখান থেকে দিচ্ছে। তো বেশি বেশি করে রেফার করেন আর আর্নিং করতে ভুলবেন না, এটা মাস্ট বি ডেইলি হচ্ছে চেক ইনটা করবেন। আর যখন নিউ আপডেট আসবে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। Tata, bye.